হ ঠিক সে এখন করছে নরী কোথাকে আমার ধরে লেগে গেল না আমার বিশ লাখ টাকা যে মামলার যাবে নিতে এই টাকাও আমাকে ওই বেঞ্চিরকে ফেরত দিতে হবে তাছাড়া আমাকে যত দানাদা করে নিচ্ছে তোরা মোট লাশ আবার তুলে লিয়ায় আমার দানাদা ফেরত দে আচ্ছা কন্ত এ আমার এই হাতে একটা ঘা হচ্ছে কি হচ্ছে ঘা সারা পৃথিবীর ডাক্তার পারেনি হঠাৎ করে এক বাইদের মেয়ে বাইদের মেয়ে একটা মলম দেবো সাত দিন ঘাও ভালো না হয় ডবল টাকা ফেরত এখন এই মলম যাহা লাগাছি নিয়ে আচ্ছা তরে জ্বলবে লেগেছে তখন আমি ফোন করছি দিদি মলম জলে কে কোথায় জলবি তো ওটা ভালো হওয়ার লক্ষণ এই মলম দিলে ঘা ভালো হবে তার মূল লক্ষণ হলো জ্বলতে হবে মলম যেটা আসল জ্বলবি যদি না জ্বলে জিন্দগিতে বেরাম ভালো হবে না ঢাকার থেকে ষোলোশো বিঘা ভেউ কিনিছে রে

তাছাড়া আমাকে যত দানাদা করে নিছো তোরা মোট লাশ আবার তুলে লিয়ায় আমার দানাদা ফেরত দিয়ে এক বক্সা বক্তিতা করছে নামাজ জুতা চুরি করছে আবার উক্তৃতা করতে করতে জুতোর কথা কছে যাই চুরি করছে ওই জুতা বেচিস বেচার পর তখন কোরআনের তাপসুরে তুই বক্তৃতা করছে উই করছে কি দুই কেজিও গোল্লা একটি মিষ্টি একটি ইংকে কার্টুন কিনিছে কার্টুন কিনা একবার সেই কার্টুন ঢাকার কার্টুন তো দুই কেজির কার্টুন কিনা ওই বক্তার নতুন দুধ ওই কার্টুনের মধ্যে তুলেছি তুলিয়া একটা ব্যাগ লিয়া ওরই বাড়ি যাচ্ছে বেড়াবেন আচ্ছা দেখ ওরই হাতত দেশে উনি লিয়া যা আবার ওই কার্টুন মিষ্টি ভাবে ওর বউ ফ্রিজের মধ্যে থসে মিষ্টিভাবে থোসে বক্তা চলে গেছে বক্তৃতা করবেন ওর বাড়ি যাচ্ছে আত্মীয় তখন কোথে ওর বেটা কত বাবা অনেক সুজি আর রাত চালিয়ে কোথে মা আম্মু মিষ্টি কোথে মিষ্টি ফিরিত আছে এই হয়তো ওই গোল্লা ওই আসি তো একে সুজি আর সিমে পাক করা আর তোর বাড়ির দিয়ে আর প্লেট ওর দিচ্ছে আর মা কত মা মিষ্টি দেন ওর মা ওই কার্টুন বার করে নিয়ে যাচ্ছে নিয়ে এসে খুলে দেখে জুত জুতার মতো জিনিস ফিরি ধরতো রে হ্যাঁ সেই দেশ এটা বাংলাদেশ না এটা বাংলা দোষ যার দোষ তাই বাংলাদেশে ফার্স্ট ক্লাস আর যার দোষ নাই ইয়ে লয়ার ক্লাস তাহলে আল্লাহ নবীকে দায়িত্ব দিয়েছে আমার দিন আমার আইন তুমি বিজয় করো কার কথা আল্লাহ আইন কি বিজয় করতে চান আপনারা কারা কারা দুহাত তুলে দেখান নামান হাত আচ্ছা এই আইন কি এটি বিজয় হবে কোথায় তে বললো আল কোরআন আলো আপনার কেন বললেন ঘরে ঘরে হ্যাঁ পৃথিবীর দেশে যদি সংবিধান তৈরি করা হয় ওই জায়গায় গিয়ে যদি কোরআন না রাখা হয় জিন্দিগিটা বক্তৃতা দিয়ে লাভ হবে না কি এখন আমাকে বক্তৃতা হয়ে গেছে কি ওই হাসপাতালের ডাক্তারের মতো কথা বল আমার ভাইরা দুনিয়ার জমিনে যদি কোনো ডাক্তার রুগীর কাছে ওষুধ লিখে দেয় আর ওই ডাক্তার যদি অন্যান্য কোম্পানির রিপ্রেজেন্টেটিভের কাছ থেকে হাজার হাজার টাকার ঔষধ যদি হাদিয়া পায় আর বলে স্যার আপনার ঔষধের সাথে আমাদের কোম্পানির ঔষধ লেখবেন আপনাকে দশ হাজার টাকার ঔষধ দেওয়া গেলাম ওই ডাক্তার কি বলুন তো ওই কোম্পানির দুই সাইডে ওষুধ লেখবে কি না লেখবে না ওই ডাক্তার জানে এই ওষুধগুলা খাইলে যে উপকার হবে আর ঘুমের উঠি ভালো ডাক্তার জানে পরীক্ষার মাধ্যমে যে দুটা ট্যাবলেট হলেই এই ব্যায়াম ভালো হয়ে যাবে কিন্তু রুগী কুই লেগেছে সাতটা ওই যে দশ হাজার টাকার ওষুধ পাওয়ার জন্য কথা বল সাতটা লেগেছে অর্থ কেনা লাগে না এই বাংলাদেশে এমনও ডাক্তার আছে মোবাইলত গান শুনে আর ওষুধ লেখে এই কতক্ষণ নাম শুনবেন নামও আমার মুখস্থ আছে ময়নুল হাসান সাদিক আমি গেছি মরিচ্ছি আমার বুকত কাশ হয় গেছে আমার ওষুধ লেগেছে আর মোবাইলে গান শুনে ডাক্তার সাহেব এই গান লেখে এই গান শুনে আমার ওষুধ লেখলে জীবনে বেড়াম ভালো হবে না আমি আপনার কাছ থেকে উঠে চলে কেন আমি হিন্দু ডাক্তার কাছে দামো তা আপনার ওষুধ খামো না আমি দেবা রায় দেবাশিস রায় বগুড়া ডক্টর সে বসে ওর কাছে এক পাকে গেছি আমার সেই ঠান্ডার মধ্যে কাজ ভালো কিন্তু তুই মুসলমান ময়নুল হাসান সাদিক কিরে তিনটা নাম একটা ময়নুল একটা হাসান একটা সত্যবাদী ফাইজলাম রে এরপর সরকার টাকা দিতে পাগল দেখে দেবাসী হিন্দু মানুষ এত ভদ্র ওষুধ লেগেছে দুটো ওষুধ দিছে চব্বিশ ঘন্টার মধ্যে আমার বক্তৃতার জন্য গলা খুলে দিচ্ছে আল্লাহ আর তোর কাছে গেছি রে বারোশো টাকার পরীক্ষা করে তুই গান করছো আর আমাকে ওষুধ লেগে দিচ্ছু রে তুই মানুষ চিনিস না কথা কন কোনো ডাক্তার দেখা আমার বাকি নাই তুই ডাক্তার করছে কি দুই ওষুধ লেখলে বেরাম ভালো হবে ওই কোম্পানির ওষুধ পাওয়ার কারণে আরো লেখেছে ডাক্তার জানে যে এই ওষুধের থেকে গমেরা তার শক্তি বেশি তাও লেখে অর্থ কেনা লাগে না কেনা লাগে কার রুগীর আমাকে কি বক্তারা জানে এক ট্যাবলেটে বাংলাদেশ ভালো হয়ে যাবে কিন্তু তারই সাথে চারশো ট্যাবলেট দিচ্ছে কোনো লাভ নেই আমি এক ট্যাবলেটের বক্তিটা দিতে পারি কথা ঠিক কি না সেই ট্যাবলেট কি আল কোরআনের আলো আপনার বক্তৃতার স্যার আপনি মরে যাবেন যাবেন কোরআনের আইন কায়েম হবি অক নামাজ পড়ার কথা কয় খালি নামাজ পড়ার আইন কায়েম হবে আজ থেকে নামাজ ফরস করা হলো যে ব্যক্তি এক অক্ষে নামাজ কাদা করবে ছাত্র পরিমাণ সত্তর টাকা জরিপোনা এক অক্ষের জন্যে আড়াই ঘন্টা হাজুত ইমাম সাহেব মোয়াদ্দিন সাহেব আপনাকে দায়িত্ব দেওয়া হলো যারা যারা বেনামাজি হবে এদের তালিকা আগামীকাল আটটার মধ্যে কাহালো থানার ওসির কাছে দিয়ে দাও আজান লাগবে না আজান লাগবে না রাত সাড়ে তুলবি বাবা দা কাল চোদ্দ ছিল তোটা লাগবি তোর কি মানা এতে আল্লাহর আইন আল্লাহর কাছে নামাজ কায়েম করবে রাষ্ট্র শক্তি কথা আল্লাহ তাআলা বলছেন সুরাল আল হজ 41 নম্বর আয়াত আল্লাহ যিনা ইম্মা কান্নাহুম ফিল আরদ আকামুস সালাতা ওয়া আতাউযাকাতা ওয়ামারু বিল মারুফ ওয়া নাহি আনিল মুনকার ওয়া লিল্লাহি আকিবাতুল উমur আমার আল্লাহ বলছেন অদুনিয়ার মানুষেরা তোমরা যদি মুসলমান হও কোন দেশের রাষ্ট্রপ্রধান হও প্রেসিডেন্ট হও সরকার হও আমি আল্লাহ বলে দিলাম তোমরা ক্ষমতায় গেলে চারটি দফা চালু করবে এক নাম্বার নামাজের আইন দুই নাম্বার জাকাতের আইন তিন নাম্বার ন্যায়ের আদেশ চতুর্থ নাম্বার অন্যায় নিষেধ এই চারটা দফা দুনিয়ার কোনো সরকার যদি পৃথিবীতে কায়েম করে আল্লাহর ইজ্জতের কসম আল্লাহ বলেছেন ওই পৃথিবীতে হবে জান্নাতের পৃথিবী নামাজ কায়েম করবে কে আল্লাহ এই খেললে খাদ্য করে আল্লাহ নামাজ কায়েম করবে রাষ্ট্র শক্তি হ্যাঁ কথা কন্যা খা সে তবলিকের বাপ যদি চার হাজার বছর ভরে নামাজ কায়েম করতে পারবে না জামাত বক্তিটা করে ফাটেও যদি যায় পারবে না বক্তারা চারশোবার জন্মিবি চারশোবার ভালো হবি জাতা হবি পারবে না কারণ আল্লাহ বলেছেন রাষ্ট্রশক্তি দিন যদি কায়েম করে এদেশে নামাজ চালু হবে চুরি বন্ধ হবে জুয়া বন্ধ হবে জেনা বন্ধ হবে এদেশে সুদ বন্ধ হবে মানুষ মারা যাবে আল্লাহর জান্নাতে যাবে আকবার তাহলে এই কথা বলা কি অপরাধ এই কথা কলি কিছু কিছু কয় কি কয় তুমি রাজনীতি করো তে তুই করিস ক্যা তুই এখনকার মসজিদ কুমিছে তারা এর আবার করে কি ইমামক নিয়োগের সময় দেখে ওর বাপ কোন দল করে এলে ভেরি ভেরিফিকেশন হয় উনি দল করবে দিবে না ওগলে ইমামুক আমি বলি যে দল যদি করে না দেয়া তুই নির্দলীয় ইমামক লায় তাহলে তুই খবরদার ওই মোতাল্লিম হলে কব্বরত দুয়া কবু না যে বিস্মিল্লাহ্লা মিল্লাতে রসুল ইল্লাহ খবরদার পার করব না তুই কবু উই যে দল করে মরিছে ওই দলে নাম লে কব্বর থব ফাঁকা বাতামো বিস্মিল্লাহ ওয়ালা মিল্লাতে রসুল হে আল্লাহ তোমার নাম নে আল্লাহ রসুলের দলে উঠায় নিলাম উঠায় দিলাম তো নবী মরাম উঠলে কি করবি রা